এই মুহূর্তে আমার পাশে একজন ভদ্র মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভদ্র মহিলা অবিবাহিত ছেলেদেরকে পছন্দ করেননি। এই মহিলা বিবাহিত ছেলেদেরকে পছন্দ করেন, অবিবাহিত ছেলেদেরকে উনি বিয়ে করতে চান না, বিবাহিত ছেলেদেরকে বিয়ে করতে পছন্দ করেন। অবিবাহিত ছেলেদেরকে কেন পছন্দ করেননি, বিবাহিত ছেলেদেরকে কেন পছন্দ করেন, আজকে সম্পূর্ণ কাহানি এই ভদ্র মহিলার কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব। অবিবাহিত ছেলেদেরকে উনি বিয়ে করতে চাননি, কিন্তু বিবাহিত ছেলেদেরকে বিয়ে করতে চান। বিবাহিত ছেলেদের মধ্যে আর অবিবাহিত ছেলেদের মধ্যে পার্থক্য কি জিনিসটা আছে, সেই জিনিসটা আমরা আজকে এই ভদ্র মহিলার কাছ থেকে জানার চেষ্টা করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আপনারা এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
বিয়ে করতে চাই বিবাহিত পুরুষকে, অবিবাহিত পুরুষ আমার ভালো লাগে না। অবিবাহিত ছেলে কিচ্ছু বোঝে না, রোমান্স বোঝে না, ভালো কথা বোঝে না, কি আর বলবো, কিচ্ছু বোঝে না। আর একজন বিবাহিত ছেলে ভালো করে মজা করে কথা বলে, রোমান্স বুঝে, তারপরে মানে যাবতীয় যত যত কিছু আছে, মানে স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু আছে সব কিছু সে বুঝে। তার মানে আমার এই কারণে বিবাহিত পুরুষদের বেশি পছন্দ, তার অভিজ্ঞতা বেশি সে কারণে। না, নাই, বউ থাকুক সমস্যা নেই, কিন্তু বউর পারমিশন লাগবে। যদি পারমিশন দেয় তাহলে তো দ্বন্দ্ব লাগার কোনো প্রশ্নই আসে না, আর পারমিশন না দিলে তো অবশ্যই দ্বন্দ্ব লাগবে। আছে অনেক মেয়ে এরকম আছে যে বাচ্চা হয় না, বিয়ে করছে অনেকদিন হয়ে গেছে, পুরুষটা বিবাহিত, বউকে হয়তো ভালোবাসে অনেক, সে কারণে আরেকটা বিয়ে করতে পারতেছে না।
আচ্ছা।
আমি আর কি কি দেবো, আমার যা কিছু আছে সবই দিব। আমার তার ওইরকম কোনো টাকা পয়সা নাই যে আমি তাকে টাকা পয়সা দিব। আর আমার টাকা পয়সা নাই বিধায় কিন্তু আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব, কারণ একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করতে হলে অবশ্যই কিছু না কিছু ডিমান্ড করে বসে থাকবে। আলহামদুলিল্লাহ অবশ্যই বিয়ে করব, কারণ প্রবাসীদের আমার বেশি পছন্দ। কেন ফোনে কথা বলবো, যখন তার কাজ থাকবে সে তখন কাজে ব্যস্ত থাকবে, কাজের সময় যে ফ্রি টাইমটা যে থাকে সে সময়টা সে আমাকে সময় দিবে। সে কি প্রবাসী সারা জীবনই থাকবে? না, এমনও আছে কেউ 2 বছর পরে বা দেশে চলে আসবে, কেউ 1 বছর পরে দেশে চলে আসবে। অবশ্যই পারবো, ভালোবাসা দিয়ে সবকিছু আদায় করা সম্ভব। আমার কোনো ডিমান্ড নাই, কি আছে না আছে সেটা আমার কোনো দেখার বিষয় না।
দেখার বিষয়।
সে যেন আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসবো, সে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, এটাই, আর কিছু না।
আচ্ছা।
না, আমি তাকে বিয়ে করব না। হ্যাঁ হ্যাঁ, সে মেরিট তা ঠিক আছে, কিন্তু সে তার বয়সটা বেশি, একটা বয়সেরও কিন্তু একটা মেচুরিটি আছে। হুটহাট করে এখন আমার বয়সে চলে 30 প্লাস, আমি যদি একটা 80 বছরের বৃদ্ধকে বিয়ে করি ওটা কি যায়? যাবে না। কম করে হলেও 40, আমার থেকে 10 বছর বেশি থাকতে সমস্যা নেই তো, 40 45 এরকম হলে চলবে।
আর এই বিষয়টা একটু বলুন।
যোগাযোগের মাধ্যমে তো আপনারা, আর আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে বিধায় তো আমি আপনাদেরকে নিয়ে আসছি। আমি যদি নিজে নিজে যোগাযোগ করতে পারতাম তাহলে তো আপনাদের দরকার ছিল না আমার।
না, ভিডিওতে কেন দিবেন? তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনারা তাদের খোঁজ খবর নেবেন, যদি ভালো হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ আপনারা করে দিবেন।
সম্পূর্ণ কাহানি শোনার পর এই জিনিসটাও আমি বুঝতে পারলাম, অবিবাহিত ছেলেরা শর্ট টাইমের কাজ করে আর বিবাহিত ছেলেরা লং টাইমের কাজ করতে পারে। তার জন্য এই ভদ্র মহিলা বিবাহিত ছেলেদেরকে অনেক পছন্দ করেন ইনি। ভিডিওর মাধ্যমে অনেক ধরনের কথা ইনি বলেছেন, বিবাহিত ছেলেদেরকে কেন পছন্দ করেন আর অবিবাহিত ছেলেদেরকে কেন পছন্দ করেন। তবে ভিডিওর সম্পূর্ণ কাহানি আমি আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে একটা স্ক্রিপ্টেড ভিডিও। এইসব মহিলা সোশ্যাল মিডিয়ায় এসে স্ক্রিপ্টেড ভিডিও বানায়। স্ক্রিপ্টেড ভিডিওর মাধ্যমে অনেক মানুষ ওদের নাম্বার পর্যন্ত দিয়ে দেয়। ওরা শুধুমাত্র স্ক্রিপ্টেড ভিডিও আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য ভিডিওটা করে। তবে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।